মান্না দে মানে মান্না বাবু একটি গান গেয়েছিলেন আমাদের দক্ষিণেশ্বর মন্দিরে, আপনারা সবাই জানেন, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি। তা গানটি লিখেছিলেন, গীতিকার ছিলেন হচ্ছে পুলক বন্দ্যোপাধ্যায়, আর সুরকার ছিলেন হচ্ছে মৃণাল বন্দ্যোপাধ্যায়। তা ঠাকুরের এমনই ইচ্ছা, পরবর্তীকালে ঠিক ওই রকমই একটি গান করা হয় এবং তার সাদৃশ্য নাকি আমার সঙ্গে মিলে যায় হুবহু। তা আমাকে মৃণাল বন্দ্যোপাধ্যায়, যিনি আজকে নেই, এইসব রথী মহারথী যাদের সান্নিধ্য আমরা পেয়েছি আমি, তা বললো, বাবা আমি মান্নাকে দিয়ে এই গানটি করিয়েছি, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি। ঠিক একই সুরে অনেকটা একই রকম এই গানটি তোমার জন্য একদম ঠিক হবে, তুমি বাবা এই গানটি করো। তা আপনারা হয়তো দূরদর্শনের পর্দায় দেখেছেন অনেকবার, অনেক জায়গায় শুনেওছেন। তা আজকে আমি একটু চেষ্টা করছি করার। ঠিক আছে, আমরা যেটা শুনেছি কিরকম, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, তাই তো? আর এই গানটি হলো ঠিক এইরকম, আমি থাকবো পরে মন্দিরে মা রেখো চরণ তলে, আমি থাকবো পরে মন্দিরে মা রেখো চরণ তলে, আমি থাকবো পরে মন্দিরে মা রেখো চরণ তলে, আমি তোমার পূজা করব মা গো, মা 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 গো, তোমার পূজা করব মা গো, নানা পূজার ছলে। আমি থাকবো পরে মন্দিরে মা রেখো চরণ তলে, আমি থাকবো পরে মন্দিরে মা রেখো চরণ তলে। বাজাও।
সেথায় রেখে আমার এই পোড়ামন করতে চাই মা সাধন ভজন, সেথায় রেখে আমার এই পোড়ামন করতে চাই মা সাধন ভজন। আমি মামা বলে অর্ঘ ফুলে মা মাতা রাখবো চরণ তলে মা, রেখো চরণ তলে। আমি থাকবো পড়ে মন্দির মা, রেখো চরণ তলে মা। আমি সাধুর বেশে থাকবো না মা। এখানে একটি কথা বলা দরকার আছে। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব যখন স্বামী বিবেকানন্দকে সন্ন্যাস দেন, তখন তাকে উদ্দেশ্য করে একটি কথা বলেছিলেন, বলে ওরে নরেন শোন, এই গেরুয়া রং কিন্তু বড় জ্বালা, বড় কঠিন, যেন এই গেরুয়া রঙের মধ্যে কোনো দাগ না লাগে। বাবা, তিনি রঙের কথার অর্থ বোঝাতে চেয়েছেন কি, ওই সাদা, বেগুনি, হলুদ, লাল, নীল এইসব রং কথার অর্থ হলো গিয়ে লোভ, বিলাসিতা, অহংকার, কামিনী কাঞ্চন ইত্যাদি ইত্যাদি।
যদি তুমি এগুলোকে ত্যাগ করতে পারো তবে ওটি ধারণ করো, না হলে আমার মতো সংসারে থেকে মাকে ডাকো, ঠিক মাকে পাবে। তাই ঠাকুর যতদিন বেঁচে ছিলেন স্বামীজি কিন্তু গেরুয়া ধারণ করতে পারেননি। ঠাকুর চলে যাওয়ার পরে স্বামীজি গেরুয়া নিয়েছিলেন। পরবর্তীকালে যখন মা সারদা জিজ্ঞেস করছেন, হ্যাঁ গো তুই আজকে নিলি বাবা? বলছে মা আমি জানি তুমি কষ্ট সহ্য করতে পারবে, কিন্তু আমার ঠাকুর তো পারবে না। তাই বলছে, আমি সাধুর বেশে থাকবো না মা, মা গো, মা গো মা, মা গো মা, মা গো মা, মা গো মা, মা গো মা। সাধুর বেশে থাকবো না মা, রেখো কর্ম যোগী করে রামকৃষ্ণ হয়ে ডাকবো আমি মামা মনে চোখের জলে। আমি সংসারে মা চাই না কোতে, ভাসতে চাই মা ভবের স্রোতে। আমি সংসারে মা চাই না কোতে, ভাসতে চাই মা ভবের স্রোতে। মা আমার এক তারাটা, আমার এক তারাটা হৃদয় জুড়ে, এক তারাটা হৃদয় জুড়ে বাজুক শুধু মামা বলে। মা দেখো চরণ তলে আমি থাকবো পড়ে মন্দির মা, রেখো চরণ তলে আমি তোমার পূজা করবো মা গো। মা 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 গো, তোমার পূজা করবো মা গো, নানা পূজার ছলে।
আমি থাকবো পড়ে মন্দিরে মা, রেখো চরণ তলে মাগো, রেখো চরণ তলে মাগো, রেখো চরণ তলে মা।